সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে। মধ্যে ভাইয়া আচ্ছা, পিওর সিল্কের স্টোনে কাজ করা থাকছে, দেখুন মতি দানা দিয়ে কাজ।
এটা হলো পিওর সিল্কের উপরে।
আচ্ছা, কাজ করা থাকছে, অনেক বেশি গর্জিয়াস। উপরে সেম ভাবে কিন্তু কারচুপির কাজ করা থাকছে প্রত্যেকটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের গর্জিয়াস কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা একদমই 60-70% ডিসকাউন্টে পেয়ে যাবে, একদম দোকান খালি করা অফারে থাকছে। ওকে, তো ফার্স্টে আমরা দেখিয়ে দেবো পিঙ্ক কালারটি দিয়ে, এটার সাথে কিন্তু তোমরা ব্লু কালারের কম্বিনেশন পাবে। কালার শেডের মধ্যে থাকছে, অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে। পুরোটা শাড়ি কিন্তু কালার শেডের মধ্যে থাকছে। এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, তাই না?
এটা হলো ব্লাউজ।
আচ্ছা, এটা থাকছে ম্যাচিং ব্লাউজ পিসটা। কালার আছে অনেকগুলো, কালার প্রিন্ট রয়েছে, দেখিয়ে দেবো। একটা থাকছে, ওয়াও, অনেক সুন্দর কিন্তু এই কালেকশনটা, একদম অ্যাশ টাইপ একটা কালারের মধ্যে পাচ্ছে। অল ওভার বডিতে কিন্তু স্টোনে কাজ করা থাকবে। এটা থাকছে পাড়ের অংশটা। প্রাইস থাকছে কত ভাইয়া?
1800 টাকা আজকের প্রাইস, 1800 টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। প্রত্যেকটার সাথে কিন্তু আলাদা গর্জিয়াস ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। হিউজ কালেকশন রয়েছে, এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে অফ হোয়াইট কালারের কম্বিনেশন। এটা কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া?
এটা হলো পিওর সিল্কের উপরে।
আচ্ছা, পিওর সিল্কের মধ্যে পাচ্ছে। অল ওভার বডিতে কিন্তু কারচুপির কাজ করা থাকবে, খুব সুন্দর করে কারচুপির কাজ করা থাকছে। প্রাইস সেম, মাত্র 1800 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা থাকবে পাড়ের অংশটা, তাই না?
এটা কুচির অংশটা।
আচ্ছা, এটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে কুচির অংশটা। প্রাইস থাকছে কত ভাইয়া?
আর এটা ব্লাউজ, এটা 1800 টাকা। এই যে ব্লাউজটা থাকবে অনেক হেভি, এই যে
আচ্ছা, এটা থাকছে ব্লাউজ পিসটা। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা তো সুপার গর্জিয়াসের মধ্যে পাচ্ছ। অল ওভার বডিতে কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। এগুলো কিন্তু তোমরা চাইলে দেখে দেখে শুনে নিতে পারবে। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, একদম হট পিঙ্ক যেটা, এটার অল ওভার বডিতে কিন্তু স্টোনে কাজ করা থাকছে। দেখুন মতি দানা দিয়ে কাজ করা থাকবে। এটা থাকবে আঁচলের পাড়টা, এটা থাকছে কুচির অংশটা। প্রাইস সেম, মাত্র 1800 টাকা করে।
1800 টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা থাকছে মেন টাইপ কালারের মধ্যে। ওয়াও, এটার উপরে কিন্তু একদম গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকবে।
এটা ফলস লাগানো আছে,
আচ্ছা, এটা থাকছে আঁচলের পাড়টা, এটা থাকবে কুচির অংশটা। ফুল কুচিতে কিন্তু এমব্রয়ডারি কাজ, সাথে কিন্তু স্টোনের কাজ করা পাবে। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে, এটাও কালার শেডের মধ্যে পাবে, বাট এটার কাপড়টা থাকবে একদমই পিওর শিফনের মধ্যে। এটা থাকছে কুচির পাড়টা,
অংশটা থাকবে।
আচ্ছা, অল ওভার কুচিতে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা থাকছে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কাতান প্যাটার্নের মধ্যে পাবে।
এটা সিল্কের উপরে লেহেঙ্গা স্টাইলের।
আচ্ছা আচ্ছা, এটা লেহেঙ্গা স্টাইলের মধ্যে। আচ্ছা, এটা থাকবে কুচির পার্টটা সম্পূর্ণ লেহেঙ্গা স্টাইলের মধ্যে পাচ্ছ। এটা থাকবে আঁচলের পার্টটা, প্রাইস সেম মাত্র 1800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা হবে লেহেঙ্গা স্টাইলের,
আচ্ছা, এটা থাকবে পার্পেল কালারের সাথে অফ হোয়াইট কালারের কম্বিনেশন। অল ওভার বডিতেই কিন্তু মতি দানা দিয়ে কাজ করা থাকবে, কারচুপির কাজ করা থাকছে, অনেক বেশি গর্জিয়াস প্রাইস। এগুলো যখন তোমরা হাতে নিয়ে দেখবে তখন কিন্তু বুঝতে পারবে। প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাব।
এটা লেহেঙ্গা স্টাইলের।
আচ্ছা, নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু তোমার লেহেঙ্গা স্টাইলের মধ্যে পাচ্ছ। উপরে সেম ভাবে কিন্তু কারচুপির কাজ করা থাকছে। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে, তাই না এগুলো?
আর এটা হলো 25 টাকা। হ্যাঁ, এটা 14 হাত।
আচ্ছা, প্রাইস সেম মাত্র 1800 টাকা করে, একদমই লেহেঙ্গা স্টাইলের মধ্যে থাকছে,
এটা শাড়ি হিসাবে পড়তে পারবে, লেহেঙ্গা হিসাবে পড়তে পারবে।
আবার লেহেঙ্গা স্টাইলেও পরতে পারবে। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, এটাও কিন্তু লেহেঙ্গা স্টাইলের মধ্যে পাচ্ছ, ব্লু কালারের সাথে রেড কালারের কম্বিনেশন, প্রাইস সেম মাত্র 1800 টাকা করে। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। হিউজ কালেকশন রয়েছে ভাইদের শপে, চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। নেক্সট একটা থাকছে পার্পেল কালারের সাথে অফ হোয়াইট কালারের কম্বিনেশন। এটার কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি দারুণ, একদম দেখার মতো। অল ওভার বডিতেই কিন্তু সেম ভাবে কারচুপির কাজ করা থাকবে, নিচে কাটওয়ার্ক করা থাকছে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে, এটা থাকবে আঁচলের পার্টটা, এটা থাকছে কুচির অংশটা। প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে। মানে আজকের ভিডিও থেকে যেটাই নাও না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এটা যেটা পুরোটা রিয়াল স্টোনের কাজ করা, এই যে কাজ করা লাগানো আছে।
আচ্ছা, এটা থাকবে অফ হোয়াইট কালারের মধ্যে, অল ওভার বডিতে কিন্তু রিয়েল স্টোন প্লাস কারচুপির কাজ করা পাবে। খুব সুন্দর করে কারচুপির কাজ করা থাকছে, কাপড় থাকবে পিওর শিফনের মধ্যে। এটার সাথে তো ব্লাউজ পিস আছে, তাই না?
ব্লাউজ প্রতিটা শাড়িতে আছে, ব্লাউজ প্রতিটা শাড়িতে blouse matching blouse piece.
প্রত্যেকটার সাথেই কিন্তু তোমরা ম্যাচিং blouse piece পাবে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এটা হলো লেহেঙ্গা স্টাইল, এটা অনেক হেভি শাড়ি।
নেক্সট একটা থাকছে, এগুলো কিন্তু তোমরা চাইলে ব্রাইডাল কালেকশন হিসাবেও পরতে পারবে, এত বেশি গর্জিয়াস। অল ওভার বডিতে রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। এটা থাকছে কুচির অংশটা, লেহেঙ্গা স্টাইলের মধ্যে পাচ্ছ। এটা প্রাইস সেম মাত্র 1800 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে ব্লাউজ পিস গুলো অনেক গর্জিয়াস হয়, প্রতিটা শাড়ির ব্লাউজ পিস হবে Gorgeous.
এটা থাকবে blouse piece. Okay, next one দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট একটা থাকছে গ্রিন কালারের মধ্যে, খুবই দারুণ এই কালেকশনটাও। এটা কিন্তু সিকোয়েন্সে ভরপুর ওয়ার্ক করা থাকবে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। যার যেটা ভালো লাগবে ছটপট নিয়ে নিবে। নেক্সট একা থাকছে পিওর রেড কালারের মধ্যে, একদম টুকটুকে একটা লাল কালারের মধ্যে পাচ্ছ। অল ওভার বডিতে স্টোনে কাজ করা থাকবে। ওয়াও, অনেক সুন্দর। প্রাইস সেম ভাই, এটারও প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে।
হ্যাঁ,
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
একটা মিনিট পরে।
এইটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, সেম ভাবে স্টোনের কাজ করা থাকছে, প্রাইসও সেম প্রত্যেকটা শাড়ি।
কাপড়টা হবে পিওরের ভিতরে।
আচ্ছা, পিওর জর্জেটের মধ্যে প্রত্যেকটা শাড়ি কিন্তু 14 হাত প্লাস থাকবে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। নেক্সট একা থাকছে একদমই লাইট জাম কালারের মধ্যে, সাথে গ্রিন কালারের কম্বিনেশন থাকছে। প্রত্যেকটা শাড়ির ভিডিও স্ক্রিনের থেকে কিন্তু ইন রিয়েলে আরো বেশি সুন্দর। প্রাইস সেম মাত্র 1800 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আরো কিছু কালেকশন আছে, আমি ঝটপট দেখিয়ে দিচ্ছি, তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একটা থাকছে রেড কালারের মধ্যে, এটার উপরেই কিন্তু কারচুপির কাজ করা থাকবে, নিচে স্টোনের কাজ করা পাচ্ছ। প্রাইস সেম, শাড়ি থাকছে 14 হাত, তাই না?
হ্যাঁ, 14 হাত, সবগুলোতে 14 হাত।
আচ্ছা, নেক্সট আর এটা দেখিয়ে দেবো। এটা থাকছে লাইট ইয়েলো কালারের মধ্যে, ওয়াও এটাও সুন্দর। সেম ভাবে কিন্তু কারচুপির কাজ করা থাকবে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
আলাদা আলাদা
নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এই যে দেখো খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ, সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে, প্রাইসও সেম।
এক মিনিট, এক মিনিট হয়ে গেছে। আর দুটো শাড়ি
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ কাতান প্যাটার্নের মধ্যে পাবে, সাথে রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এটার পার্টটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস, একদম হেভি করে ওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে।
1800 টাকা, মাত্র 1800 টাকা।
নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে পিঙ্ক কালারের মধ্যে, একদম হট একটা পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ, সেম ভাবে কিন্তু গোল্ডেন কালার দিয়ে স্টোনে কাজ করা থাকবে।
পাটটা নেট কাটিং করা।
আচ্ছা, এই যে দেখো খুব সুন্দর করে নেট কাটিং করা থাকছে, পুরো আঁচলটাই কিন্তু একদম হেভি ওয়ার্ক করা থাকবে। এটা থাকছে কুচির অংশটা, প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, লাস্ট ওয়ান কালারটা পার্পেল কালারের মধ্যে পাচ্ছ, সেম ভাবে কিন্তু স্টোনে কাজ করা থাকবে, নিচে কাট করা থাকছে। এটা থাকবে আঁচলের পাটটা, এটা থাকবে কুচির অংশটা, প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। দোকান নং C2, নূর ম্যানশন, চতুর্থ তলা, গাউসিয়া সংলগ্ন, ঢাকা 1205। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। পেজ।